ঘটনাটা?
ঘটনা হয়েছিল যে জাহাঙ্গীর শেখ আমার কাকা হয়, ওনারা বিগত কিছুদিন আগে ওই বাঁকুড়াতে কাজে গিয়েছিলেন।
হুম।
তো সেখানে বৃষ্টির কারণে কাজ বন্ধ হয়ে গেছিলো। ওই বৃষ্টির কারণে কাজ বন্ধ হওয়ার কারণে কাকা বাড়ি ফিরছিলেন। বাড়ি ফিরতে ফিরতে বৃহস্পতিবারের দিন যখন ধুলিয়ান এসে পৌঁছালেন তখন রাত প্রায় 12টা বেজে গেল। তো ঘাটে নৌকার ব্যবস্থা হলো না। তারপরে তারা মাঝিদের মানে যেগুলো মৎস্যজীবীদের নৌকা আছে ওই নৌকাগুলো 800 টাকায় ভাড়া করে। ভাড়া করার পর পারাপার হচ্ছিলো। এক পর্যায়ে তাদের মানে নদীর মাঝখানে গিয়ে নৌকাটা ডুবে যায়। সেখানে তারা 12 জন যাত্রী ছিল আর 2 জন নৌকা চালক ছিল। তো সেখানে পুলিশ তড়িৎ খবর পাই। খবর পেয়ে ওই দুজন মাঝিকে আর 11 জন যাত্রীকে উদ্ধার করে এবং একজন যাত্রী উদ্ধার হয় নাই। তারপর পুলিশ প্রশাসন নিয়ে, বিএসএফদের নিয়ে, সবাই নিয়ে আবার উদ্ধারের চেষ্টা করা হয়। চেষ্টা করেও পাওয়া যায়নি। আজকে আবার সোমবারের দিন ওই কিছু নৌকা যাচ্ছিলো, নৌকারা গিয়ে বলছে যে একটা বডি মানে মৃত বডি ভাসছে। এখান থেকে খবর যায়, খবর গিয়ে আমরা ছুটে আসি মৃতের কাজ। ছুটে এসে দেখি যে হ্যাঁ, আমাদেরই বডিটা।
সে সময় কি পুলিশ প্রশাসন ছিল?
হ্যাঁ, সাথে ছিল আমাদের।
সঙ্গে উদ্ধার হয়েছে। চিনতে চিনতে পারলেন আপনাদের বডি?
হ্যাঁ, চিনতে পারলাম, এটা আমারই কাকা।
যার বডি উদ্ধার হয়েছে তার নাম কি?
জাহাঙ্গীর শেখ, 35 বছর।
বয়স?